আমার বিয়ে ঠিক হলো এক বড় বাড়িতে। বাড়ির লোক তো মহা খুশি, বাড়ির বড় মেয়ে বনেদি পরিবারে বিয়ে হবে বলে কথা। যদিও আমার হবু বরের আমাকে পছন্দ হয়নি, আমি মোটা বলে। মেয়ে তো অনেকটা বালকি। শুনে খুব খারাপ লেগেছিল আমার। আর সত্যি বলতে রোগা পাতলা ব্যবসায়ী পাত্রকে বিয়ে করার ইচ্ছেও আমার ছিল না। চেয়েছিলাম চাকুরিজীবী কাউকে বিয়ে করতে, কিন্তু বাবা বোঝালো বিষয় সম্পত্তি দেদার পুরনো আমলের জমিদার ছিল ওরা, কখনো অভাব ধারে কাছে আসতে পারবে না। মোটা হলেও আমি ছিলাম শিক্ষিতা ও ভালো পরিবারের মেয়ে, তাই ছেলের পছন্দ না হলেও বাড়ির অন্যান্যরা বিয়েতে মত দিল। তাই পাত্রপাত্রীর মতামতকে তেমন গুরুত্ব না দিয়ে দুই বাড়ির সম্মতিতে বিয়ের ডেট ঠিক হয়ে গেল আমার। নির্দিষ্ট দিনে ধুমধাম করে বিয়ে হয়ে গেল আমার। শ্বশুরবাড়ির লোকজন বনেদিয়ানা বজায় রেখে সোনার গয়না মুড়ে আমাকে ঘরে তুলল। তারপর শুরু হলো আমাদের সংসার জীবন। স্বামী বিনয় আমার ইচ্ছে অপূর্ণ রাখেনি কোনো। যেখানে ঘুরতে যেতে চেয়েছি, খেতে যেতে চেয়েছি, নিয়ে গেছে আমায়। আমার পরনে দামি শাড়ি, ভারী গয়না দেখে লোকে বলতো, কপাল দেখেছিস, রানীর মতো সাজিয়ে রেখেছে পুরো। আমার বাপের বাড়ির সচ্ছলতা এ বাড়ির থেকে কম থাকায় সব সময় তুলনা করা হতো তা নিয়ে। শুনে খারাপ লাগলেও আমার কিছু করার থাকতো না। তারপর এক সময় বাবা অসুস্থ হলো, প্রচুর টাকা খরচ হলো। আমাদের পরিবারকে তখন আর সচ্ছল বলা চলে না। আমি বিনয়কে বললাম আমার পরিবারের পাশে থাকতে। বিনয় দায়সারাভাবে বলল, আমাদের পারিবারিক ব্যবসা, সেখানে আমার একার অধিকার নয়, তুমি বাবার সাথে কথা বলো। আমি বাপের বাড়ির আর্থিক সহায়তা করার জন্য শ্বশুরমশাইকে যে বলবো, আমার সাহসে কুলোলো না। তখন খুব আফসোস হচ্ছিল, ইস, নিজে যদি কিছু উপার্জন করতে পারতাম, এত লেখাপড়া করেও কারোর কাছে হাত পাততে হতো না। আমি একবার চাকরি করার কথা বলেছিলাম বিনয়কে। সে গম্ভীরভাবে বলেছিল, আমাদের যা আছে বসে খেলেও সারা জীবন চলে যাবে। এই বাড়ির বউরা চাকরি করে না। আমাদের বাচ্চা হচ্ছে না বলে চারিদিকে যা কথা শুরু হয়েছে কান পাতা দায়। এরপর ছেলে মেয়ে হলে লেখাপড়া শিখিয়ে মানুষ করবে, ওসব চাকরি করার দরকার নেই। আমার বিয়ের বছর চারেক পর ছোট বোনের বিয়ে ঠিক হলো। পাত্র একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, দু কামরার ঘর, মাকে নিয়ে তার সংসার। সেই মুহূর্তে অসুস্থ বাবার সামর্থ্য ছিল না আমার মতো ধুমধাম করে বোনের বিয়ে দেবে। বোনের বিয়েতে আমি তেমনভাবে কোনো সাহায্য করতে পারিনি। শ্বশুরবাড়ির মানুষজন বোনের এমন নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিয়ে হচ্ছে দেখে হাসাহাসি করছিল বেশ।
বোনের বিয়েতে একটা সুন্দর হার পরেছিলাম সোনার। বোন হারটা দেখে বলেছিল, কি সুন্দর রে দিদি। সেদিন যে আমি বলবো এটা তুই রাখ, তোকে দিলাম, সে অধিকার আমার ছিল না। বোনের বিয়ের বছরখানেক পর আমার মেয়ে হলো। জামাই ষষ্ঠীতে দুই বোন যাই, আমরা যাই গাড়িতে, বোন আর ওর বর আসে সাইকেলে। আমার বোনের পরনে থাকে ছাপা শাড়ি কিংবা তাঁতের শাড়ি, আর আমার পরনে দামি জামদানি বা বালুচরি, যা আমার শাশুড়ি মা ঠিক করে দেন। তবে আমার বোন আর ওর বর আসে হাসি মুখে। আর আমি সবসময় বিনয়কে ঘাম মুছতে দেখে ভয়ে থাকি, পাছে না সবার সামনে বলে বসে তোমাদের বাড়িতে একটা এসিও নেই। বিকেলে বোন কত গল্প করে বলে ওর বরের চাকরির জায়গায় সমস্যা হচ্ছিল বলে ওর বর সমরকে চাকরিটা ছেড়ে দিতে বলেছে। এখন সমর সকাল বিকাল টিউশনি পড়ায়। বোনও নাকি প্রাইভেট ব্যাংকগুলোতে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছে। তারপর হঠাৎ আমার হাতের হীরের আংটিটা দেখে বলে, কি সুন্দর রে হিরেটা, জামাইবাবু দিয়েছে বুঝি। বাব্বা, কত রোমান্টিক। মাসখানেক পর শুনলাম একটা ব্যাংকে বোনের চাকরি হয়ে গেছে। সমরের টিউশনে ব্যাচও ছাত্রছাত্রীদের ভিড় লেগে গেছে। খুশি মনে বিনয়কে খবরটা দিতেই তাচ্ছিল্য করে বলল, ওতে আর ক পয়সা আয় হবে। এরপর বোন আমার বাপের বাড়িতে সাহায্য করতে শুরু করলো নিজের উপার্জনের। চাল ডাল সবজি সব কিনে দিয়ে আসতো বাড়িতে। বৃদ্ধ বাবা মা একটু আশ্বস্ত হলো মেয়ের সাপোর্ট পেয়ে। আমার কাছে আভিজাত্যটুকু ছিল শুধু, আর বাকি সবটা আমার ধরাছোঁয়ার বাইরে ছিল। জীবনের একটার পর একটা দিন কেটে চলল। সংসারের দায়িত্ব আর মেয়েকে নিয়েই অ্যাডজাস্টমেন্ট করে দিন কেটে চলল। শখ মিটলেও মনের বহু চাওয়া মনের কোণে সুপ্ত অবস্থায় রয়েই গেল। অনেকগুলো বছর কেটে গেছে। বোনের বাড়িতে এসেছি মেয়েকে নিয়ে। সন্ধে গড়িয়ে এলো। দেখলাম বোনকে আনতে বাইক নিয়ে বেরিয়ে পড়ল সমর। বাড়ি এসে বোন বলল, কিরে দিদি, একা একা ভালো লাগেনি না রে? কাল ছুটি নিয়েছি। আমি বললাম, তোর ছেলের সাথে খেলা করে দিব্যি দিনটা কেটে গেল। দেখলাম সমর এক গ্লাস শরবত এগিয়ে দিল বোনের দিকে। বলল, একদম ঘেমে গেছো, ঘাম জুড়োলে তবে স্নানে যেও। শরবত খেতে খেতে বোন বলল, ছেলেটা ভীষণ দুষ্টু আমার, শাশুড়ি মা আর ওর বাবা মিলে সামলে রাখে ওকে, আমার কাছে শুধু বদমায়েশি। দেখলাম রাতের রান্না করছে বোনের শাশুড়ি মা, বোন সবজি কাটছে বসে বসে, আর সমর রসুন ছাড়াচ্ছে। এমন দৃশ্য খুব সাধারণ, কিন্তু আমার কাছে অসাধারণ। আমিও তো এমনটা চেয়েছিলাম, কিন্তু পাইনি তো।
রাতে গরমে বারান্দাতে এসে দাঁড়িয়েছিলাম। শুনলাম বোন সমরকে বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ পাগুলো ব্যথা করছে খুব। সমর বলল, দাঁড়াও আমি আস্তে আস্তে ম্যাসেজ করে দিই, তুমি ঘুমানোর চেষ্টা করো। বোন এখন ঘুমিয়ে গেছে বোধহয় আরামে। আমি রাতের তারা ভরা আকাশের দিকে চোখ ভরা জল নিয়ে চেয়ে রইলাম। মনে মনে ভাবলাম, মেয়েরা তো এই কেয়ারটুকুই চায়, যা আমি কখনোই পাইনি। অসহ্য কোমরের ব্যথায় আমার স্বামী আমার ছটফটানিতে বিরক্ত হয়ে পাশ ফিরে শুয়ে বলেছে, ওষুধটা খেয়ে নিলেই তো পারো। ঝমঝমে বৃষ্টিতে জ্বরের প্রলাপ বকতে থাকা মেয়েকে বুকে নিয়ে দৌড়তে দৌড়তে একা হাসপাতালে গিয়ে কড়া নেড়েছি। আমার ঘুমন্ত স্বামী ঘুমকে স্যাক্রিফাইস করতে পারেনি সেদিনও। পরের দিন সকালে দেখলাম বোন ঘুম থেকে উঠতে পারেনি। ছেলেটা উঠে পড়তে বসে গেছে। ওর শাশুড়ি মা এতে রাগ করা তো দূর, উল্টে বলছে, ঘুমোচ্ছে ঘুমাক, ডাকিস না। সারা সপ্তাহ সকাল সকাল উঠে অফিসে যায়। চা খেতে খেতে গল্প করছিলাম, দেখলাম আমাদের সবাইকে চা দিয়েও বোনকে ওর শাশুড়ি মা এক কাপ দুধ দিল। বোন খেতে না চাইলেও বলল, খেয়ে নাও মা, শরীর দুর্বল তোমার। সমর দুধে এক চিমটে চিনি দিয়ে বলল, এবার খেয়ে নাও। অথচ আমার যে কি খেতে ভালো লাগে আমার স্বামী বিনয় তা জানেই না। এখনও যখন মানুষ আমাদের দু বোনের তুলনা করে, সুখ স্বাচ্ছন্দ্যের দিক দিয়ে আমাকে এগিয়ে রাখে। আমি মনে মনে হেসে বলি, আমার চেয়ে আমার বোন অনেক সুখী, ভাগ্যবতী। আমি বোনকে হিংসে করি না। হয়তো আমার বোনের অনেক টাকা পয়সা নেই, কিন্তু যা আছে তা হলো শান্তি, যা সম্পদের থেকে অনেক বেশি মূল্যবান। আসলে বাইরে থেকে স্বাচ্ছন্দ্যের পরিমাপ করা গেলেও সুখ অসুখের মূল্যায়ন করা অসম্ভব।